হাই হাই রি, কোন একটা লাঠি মাছ ধরে ফেলছে।
এই সর্বনাশ,
এই
50 টাকা লাগবে এটি।
এই যে মাছগুলো ধরে আনছে এইমাত্র কাকা, কণিকার বাবা।
আমি আনছি তুললে।
তুমি তুলছো এটি? তুমি পাচ্ছ ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কালকে ভাঙ্গা বানিয়ে আছি সেলাই করিয়া।
ভালোই মাছ, মাছটি একবারে জেতা।
হিন্দু তো আগে বরাবর লাগবে।
এনে তো হাঁটছি না, দাঁড়াইয়ে সাফ করিয়া ঘরে নিয়ে খালি হাতে দিলাম না, রাইতে লাগবে মূর্তি, তাও লাগবে 8-10টা।
রাইতে হাতে নিয়ে লিগা হাফ লাগে, হাফ মোটা মোটা মোটা।
হ্যাঁ, লেগে বাংলা বাইরে বাংলা।
এই যে গাছের ছায়া, এই ছায়াতে দেন আয় হাই রি, কি মাছ
এই সর্বনাশ, দাহিনতা
তাই তো না, পুডি মলা টলা মাছ।
কুড়ি দাইনতা সব তাই
আয় হ্যাঁ,
ধরা টানলে
তো এনে তো বাইর পাচ্ছে কণিকারা আজকে। তো এই যে মাত্র তো তুললে নিল মাছ, দেখছিনি। তো এখন আবার আসছি মাছ দেখার জন্য।
লাগিয়া তোমার
আয় হায় আয় হায় মাছ অবস্থা দেয়,
কয়টা লাগবে, কয়টা লাগবে, কয়টা লাগবে হবে ওহন না তোর তুলার বেশি লাগবে,
সর্দি সর্দি গা।
কয়টা লাগবে।
আয় রে রৌদ্র, এটা এই এই খোলা মাছ কই মাছ,
আরে মাছও কত দিয়ে দেবো দাদা,
বাইরের ভিতরে মাছ। রৌদ্রের কারণে আমি কিছু দেখতে পারতেছি না, ভিডিও দেখি দেখা যাইতেছে কিনা। যাই হোক আমি ধরে রাখি, আপনারা দেখেন, পরবর্তীতে দেখবো যে এটাতে দেখা যায় কিনা কি পরিমাণ রৌদ্র।
কিন্তু দরা টানলে
রোদ পড়া ধরা টানলে একটু সময় দাঁড়া থাকতে পারতেছি না। চল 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 মাছ ধরতে চল।
জিরিঙ্গা লাগে ঘুরবো করে
ওই ওই ধর যা কনিকা, একটা লাডি মাছ আছে, লাডি মাছ, টাকি টাকি মাছ।
মাছটি আওলাইস না দে জায়গা না দে।
দুই হাতে উপরে দে দে।
তুই যে মাছ মারো এবার লাগে মাছ করে একটা শুধু খুঁজে যেত তুমি আরে মাছ কালি ট্যাঙ্কের মধ্যে টুসাইতেছে। আওলাইস না ওট হাতলাম কই সময় না কই দে বলল কই হ্যাঁ এ যুগ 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 মাই গো, মাছ খালি ট্যাঙ্কের মধ্যে টুসাইতেছে।
শুধু মাছ আর মাছ।
হ্যাঁ যুগ ওদা কই দিস নাই ও তাড়াতাড়ি হ্যাঁ
কনিকা একটা লাঠি মাছ ধরে ফেলছে। এই এই সমস্যা নাই, ড্রেনে আছে।
যাইবে কই?
এই ও যা যা কুছ কথা।
একটা কচু হাতা আনছে, কচু হাতা।
এই রোদ দিয়ে যাস না পল্লব, ছায়াত যাক, ছায়াতে। কত বড় লাঠি মাছ দিই, এ দে পায়ের কাছে দে,
ধর ধর
কত বড় দিই। এই যে একটা লাঠি মাছ, টাকি।
সাইডে দে মাছ আইছে, সাইডে দে হাত দে পাইবি।
যুগ ধরলে ধরবো।
যে গরম জল যুগ ধরবো তোরে। একটা বড় রাডি মাছ আছে, বড় রাডি মাছ গেছে গিয়া সামনে এনে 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 হাত দে। এদিকে এদিকে রোদ্র থেকে আয়, ছায়া আয়, ছায়া আয়।
হ্যাঁ দইরা লইনা
পাঁচটিয়ার মাছ ধরতে গিয়া জ্বর উঠবো, জ্বর
তাও গা সবটা তুমি
শখটা মিটবো। এই যে ছায়াতে ধর,
চাই এত মাছ এই নাই
মাছ ধরানো না, বাইরের ভিতরে ঢুকবো সব উঠ। আয় হ্যাঁ বেড়া পল্লব
লাগে মাঝে সে মুতা
মোটা লাডি মাছ দিচ্ছে।
তুই ধর।
যাবো গা নিচে রাখ, এনে দে টুনু, এনে দে।
যা দৌড়তে পার লাগবো নি বাদ্যার লড়াইতে ধরে একটা মাছ দুটো ধরে মাছটি মেরে ধরে।
ওই ভাই হারান দে বাদ দে বাইরে যা।
হুম
এমনি যাইবো
গরম এই না ভাই যাই যাস না উদয় বুঝি
বাইরে তুল তুল দিয়ে কয়টা মাছ লাগে যা।
হারবা জান তুই
দে দে পল্লব দে যা। অভিজ্ঞ পল্লব হয়েছে, অভিজ্ঞ
এটা কন্যা না
পল্লবের তেমন একটা বাইরে আছিল, ভাঙি আছে না।
বাইঙ্গে সাইডটা তো বাইঙ্গে আমারটা তো বাইঙ্গে আছে মানে বগলে লাগে এটা একটু ফলি দিয়ে ঠিক করে ওর হাইতে দিছি। এই এই
কত ঢুকছে?
ঢুকছে একটা বাসন লো, বাসন লো, বাসন লো
লে লে লা লে লা
ভাই ভাই হারান দে, এনে হারান দে এটা।
কত
কস পাতা রাতলো।
হয়তো কত তো দুইটা হইলো
দেখো মাছটি মাইরে কি হচ্ছে।
হুম হুম এদিকে আন আন
তুল ঘরে
দে দে কত মাছ জুমন। এই যে বাইরের ভিতরে ঢুকছিল, হোয়াটসঅ্যাপে দিল, এটি পড়ে গেছে জুমন কোচ বাজার থেকে ফেলে চাস।
ওই জন্য কত হয়ে রয়েছে।
আরে গুতুম মাছ দিলেছে কনিকা
কই যে আওলাই না রে মাছ এই যে আরেকটা দুই দিয়া
দুইটা গুতুম মাছটি তো বাঁচলয়, খেয়ে তোলে দিল গা, এটি দশ করে।
তাও কা
কনিকার অবস্থাটা দেন, দৌড় দে বাড়ি, দৌড় দে বাড়ি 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 বাড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাছ ধরা লাগতো না। হ্যাঁ
আর একটা কাপড় গেল
হই যে রোজ ফার্স্ট ইয়ার মাছ ধরবে 500 টাকার ওষুধ খাইতে হইব।
10টা মাছ ধরে আর
তো এখানে যদি নামি এখন অনেক মাছ ধরা যাইব, কিন্তু যে রোদ, এই রোদ যে মাছ ধরলে অবস্থা খারাপ হয়ে যাইব।
বেহাল হয়ে যাবে।
চলো বাইর নাই, যা একটা বাইর কিনলাম নিয়ে।
ধরো। হ্যাঁ,
ওই
এর কত গেল কত? পরে এই যে ফাইটার বই রে ভাই।
পাহাড়ে উঠতেছি, পাহাড়
এই কত লাড়ি কো
লে আসো জুমনা খার ভাই কে রে, কি একটা অবস্থা।
অসঙ্গীত গরম চালাইছে।
কি অসঙ্গীত কিতা।
অসঙ্গীত অসঙ্গীত।
টুনু কি কিনবি?
আইসলুলি
আইস ললি বেচস?
হ্যাঁ
কনিকার কাস্টমার হয়েছে টুনু। কত টাকা আনছস? 10 টাকা।
10টা। আমি 20টা বাইয়া লাইছি।
ভাই ফেলাইছ 20 টাকা।
কালকে 10টা দেবো, এর পরের দিন 10টা।
বাহ ভালোই। দোকানদারি অবস্থা হয়েছে।
বাড়ির লোকের ভিতরে নকল দিয়ে দিব।
আইস ললি এটি বালা নাই আনস করে,
অবদান আছে।
রং দেওয়া জিনিস খাওয়ার নাই। জুমন মাছ ধরার জন্য জাল বানাইতেছে, এটা কি জাল হইছে?
জালের মাছ এনে জীবনে দেখতো না, কারণ এনে টুঙ্কি নাই, মাছটা এনে আটকে কই।
টুন ছাড়া জাল বানাইছে।
এটা কি হাসা জাল বানাইতেছি?
এই যে পল্লবদের আমড়া গাছ, এই আমড়া গাছে প্রচুর পরিমাণে আমড়া হয়েছে, আপনাদেরকে দেখাই স্যার। এই যে দেখেন আমড়া, এটি ছোট সাইজের কো, এই যে উপরে দিয়ে আরো বড়।
ওই তো তোমার উপরে।
হ্যাঁ, তো এই যে নিচেও হয়েছিল, কিন্তু এই যে পল্লব, জুমন, টাইগার মাইগার এরা সব পাইরে লাই। টুনু পারে না। তো আজকে যে রৌদ্র উঠছে, প্রচুর গরম, তো চুক্কা খাইতে মন চাইতেছে, কি খাম কি খাম, পরে হঠাৎ করে মনে হইলো রে পল্লব কাছে তো আমরা হইছে। হ্যাঁ, বরিশাইল্লা বরিশাইল্লা আমরা, তো এখন আমরা আমরা পারতাছি, কুড়াতে পারা যাব,
এটা লাগে আমরা কুটা মুটা লইয়া পারমিশন লইয়া আসছি। দেবো
তারপর লবণ দিয়ে খাওয়া হবে। এই আমড়া গাছটা কিন্তু অনেক সুন্দর দেখতেও, দেখেন। কিন্তু আমড়া গাছ খুব নরম, ডালগুলো নরম। আস্তে একটা ফলাইতো না।
একটা হচ্ছে
তো আমরা একটা আমড়া পেয়ে গেছি, আমরা কাটা হয়ে যাইতেছে, এখন খাওয়া হবে। অনেকগুলো আমরা পাইরে আনছি আমরা, আমরা আমরা <laughs> কেমন অনেকগুলো আমরা পাইরে আনছি, আমরা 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 হয়ে গেছে না।
হাইরা আনছি আমরা।
আমরা সাত গইরা কামরা।
টুনু আমরা কি খাবো একটু পরে?
আমরা
আমরা কি খাবো?
আমরা
তো আমরা কেটে তারপরে লবণ আর মরিচের গুঁড়া একসাথে মিক্সড করে আমরা চলে এসেছি কোথায়? পুকুর পাড়ে। পুকুর পাড়ের এই যে ব্রাঞ্চটা আছে না পল্লবদের, এখানে বসলাম। এখন
এটা পল্লব আর আমি বানাইছি, আর বাবু।
কেটে বানাইছে?
পল্লব আমি বাবু।
এটা বানাইছে ভালাই। পল্লব ডাক দে, পল্লব কাছে আমরা খাইতেছি, পল্লব খাইতো না, এটা বলবো।
ডাক দে, ডাক দে, ডাক।
টুনু ডাক দিলে পল্লব রে।
এই যে দেখো খাই, দেখি কেমন লাগে।
লবণ মরিচ দিয়া
সে
খাইতেছি আমরা। আমরা কেমন শোনা যায় এটা? লবণ মরিচ দিয়ে খাইতেছি আমরা আমরা
আমরা আমরা আমরা এটা লিখবো।
আমরা আমরা খাই।
বাতাস খাইতেছে বেশ,
পল্লব মাত্র আইছে, খাওয়া শুরু কর।
কিন্তু দেখ আমরা কত করছি।
সব খাইছে কনিকা একলা। টুনু কেমনে খাই দেখেন। টুনু রে, ও টুনিয়া, প্রিয় মাছ ফাঙ্গাস।
মজা কি ভাই
আর টুনু রে, ও টুনু, সবাই মিলেমিশে শুক্কা খাইতেছি।
খাইতাছি আমরা আমরা।
আর আমি সেই আমার সেই ছোটবেলায় ফিরে যাইতেছি, জুমনের মতো যখন ছিলাম, টুনুর মতো, পল্লবের মতো, কণিকার মতো।
তারপরে তোমার মতো।
আমি আসলেই কি কইয়াম, সেই শৈশবটা ফিরে পাই তাদের সাথে থাকলে। এই পল্লব গরু আয় পড়ছে, খেয়াল তাতে। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।